তো বলছেন আহার শব্দের অর্থ হলো বাইরে থেকে যা কিছু আহরণ করে ভেতরে গ্রহণ করা হয় তার নাম। আর এখানে শুধু অন্ন ব্যঞ্জন, রুটি সবজি আদির আহার শুধু নয়। শব্দটা কি বলল? বাইরে থেকে যা ভেতরে গ্রহণ করা হয় তার নাম আহার। এখন আমি নিরামিষ পাই, নিরামিষ বা প্রসাদই পাই, ঠিক আছে, তো আমি প্রসাদই পাই, নিরামিষ পাই, ঠিক আছে, এটা সাত্ত্বিক আহার। কিন্তু যে মানুষ ফল আহার করে, দুধ আহার করে, সবজি আহার করে, সে যদি তিন চার ঘন্টা মোবাইলে প্রবৃত্তিময় কুদৃশ্যগুলো চোখ দিয়ে আহার করে, কান দিয়ে যদি পরনিন্দা, বৈষ্ণব নিন্দা, সাধু নিন্দা আহার করে, আহার মানে আগেই বলেছি বাইরে থেকে যা ভেতরে গ্রহণ করা হয় তার নাম আহারটা। সংকীর্ণ শুধু অন্ন ব্যঞ্জন নয়, আহার মানে বাইরে থেকে ভেতরে যা গ্রহণ করছি। এই জন্য আহার শুদ্ধি শব্দটা শুধু অন্ন ব্যঞ্জন যেন আমরা না বুঝি। ছয় ঘন্টা ভজন করেন আর ছয় মিনিট যদি কুদৃশ্য দেখেন, ওই ভজন চুলোই যাবে। অজামিল যাজ্ঞিক ব্রাহ্মণ পুত্র, পিতা হোমযজ্ঞ করছে বৈদিক মন্ত্র যারা, কাঠ কম পড়ে গেছে হোমের, ও বিবাহ করেছে, সন্তান আছে এবং মুনিপুত্র, যাজ্ঞিক ব্রাহ্মণ পুত্র, জঙ্গলে কাঠ কাটতে গিয়ে একটা অশ্লীল দৃশ্য দেখলো একটা পতিতার, তাতেই মাথা ঘুরে গেল। স্ত্রী পিতামাতা ত্যাগ করে সেই পতিতাকে বিয়ে করে দশটা সন্তান জন্ম দিয়ে ডাকাতি চুরি হেন পাপ নেই করেনি অজামিল, শুধু একটা দৃশ্য দেখার কারণে। তিন দিন আগে শ্রীমন্দিরে গিয়ে রাধারানীর কি পোশাক দেখেছিলেন এখন বলতে পারবেন না, তিন দিন আগে। কিন্তু পাঁচ বছর আগে একটা অশ্লীল কুদৃশ্য এখনো আপনার স্মৃতিপটে ঘুরে বেড়ায়। এই জন্য আহার মানে এই নয় শুধুমাত্র নিরামিষ পেলাম কিন্তু বাইরের চোখ কান নাক মুখ দিয়ে প্রবৃত্তিগুলো গিলতে থাকলাম, এতে শুদ্ধ হবে না। এই জন্য আমাদের আহারটা ঠিক হতে হবে, তবে ভক্ত হওয়া যাবে, তবে ভক্তিমান হওয়া যাবে, তবে শ্রদ্ধাশীল সাধু হওয়া যাবে। আহার শুদ্ধ পশু পাখিদের মধ্যেও আছে, মানুষের আসা উচিত। খুব ধ্যান দিয়ে শুনুন, পশু পাখিদেরও আহারের বিচার মানুষের নাই। কেমন জানেন, এক মাস ঘাস কুটো না খাওয়া গাভীর সামনে মাংস দিন, মাছ দিন, মরে গেলেও ছবি কি কথা বোঝা যায়? একটা গাভী মা এক মাস খায়নি, ঘাস কুটো তৃণলতা পায়নি, ওর সামনে মাছ মাংস দিন, মরে গেলেও খাবে কি? আচ্ছা, ক্ষুধার্ত বাঘ সিংহের সামনে আপনি ঘাস কুটো দিন, খাবে কি? ওদের আহারের বিচার আছে কি না? ওদের আহারের বিচার আছে। কোকিল কখনো মাংসের টুকরো আম্র মুকুল পাবে, কিন্তু কাক একই রকম দেখতে, কালো, ও অমেধ্য অংশ, পচা মাংস টুকরো অমেধ্য অংশগুলোই গালে দেবে। কোকিলকে জোর করে দিলেও ডিম রেখে আসে কে কাকের বাসায়? কোকিল কাকের বাসায় ডিম রেখে আসে। যখন বাচ্চা পাড়ে তখনও ওই যে ডাকতে থাকে, চণ্ডাল কাক এসে করে কি, ওই অমেধ্য মাংস টুকরো কোকিলের বাচ্চার শাবক মনে করে ওর ঠোঁটে দিয়ে দেয়, আর ও চিৎকার করে উঠে ফেলে দেয়। শুধু পাখাটা মেলতে পারলেই হয়, তখনই উড়ে যায়, ওর মা দূরে দাঁড়িয়ে থাকে নেওয়ার জন্য। আমাদের দুর্ভাগ্য, কাকের বাসায় কিছু কিছু কোকিল জন্মায়। ছোটবেলা থেকে তারা আমিষ পেতে পারে না, পূর্বজন্মের সংস্কার কিন্তু জোর করে গেলায়। এগুলো না খেলে শক্তি হবে না, মেধা হবে না, ডাক্তার হতে পারবে না। আর কত চালাক আমরা, বলে কি ছেলের মুখে এঁটো দিতে হবে, মুখে ভাত দিতে হবে। তো সেই দিন সাধু ডাকে, সেই দিন মহাপ্রভুর ভোগ রাগ দেয়, পরের দিন থেকে কি দেয়? এইটা বুঝেছে যে প্রথম দিন অন্নটা জগন্নাথের প্রসাদ দিতে হবে, গৌর গোবিন্দের ভোগ দিতে হবে, পরের দিনতে কি দেয়? ওই কোকিলের মুখে কাকের মতো ঠেসে দেয়। কত চালাক আমরা, একদিনের জন্য ভগবানকে ফাঁকি দিচ্ছি। আজ তোমার নাম করে প্রথম অন্নটি ওর গালে দেব, পরের দিনটা আর মনে থাকে না। পশু পাখিরা পর্যন্ত আহার বিচার করে, যদি মানুষ না করে কি বলবেন এদের? আমিষ আহারী প্রাণী এবং নিরামিষ আহারী প্রাণীর বিশেষ কিছু লক্ষণ আছে, মিলিয়ে নিন, খুব ভালো লক্ষণ, এ দেখেই বুঝতে পারবেন। আমিষ আহার করে যে প্রাণী আর ভেষজ উদ্ভিদ যারা আহার করে তাদের কয়েকটি লক্ষণ দেখবেন। আমিষ আহার করা প্রাণীর কণ্ঠস্বর কঠোর হয়, কর্কশ এবং কঠোর হয়, কিন্তু নিরামিষ যে প্রাণীগুলো তাদের কণ্ঠস্বর মধুর হয়। প্রমাণ নেবেন? এখানে চার পাঁচটা কাক ডাকুক, এখানে সহ্য করতে পারবে না। একটা দুর্ভাবনা, দুঃসংবাদ, অনিষ্টের চিন্তা জাগবে, কিন্তু পাঁচটা কোকিল যদি ডাকে এখানে শোভা বেড়ে যাবে। মনে হবে ভাগবত পাঠকের কথা মিষ্টি করার জন্য, আনন্দের জন্য কে বেহালা বাজাচ্ছে। আচ্ছা, এখানে যদি কুকুর ডাকে দুটো খুব জোরে, পাঠ করতে পারবেন না, কিন্তু পাশ থেকে গল থেকে যদি গাভী ডাকে, এর পরেও তর্ক করব? তর্ক তো করবই, মেনে যদি না নেই তুমি আমাকে কি বুঝাবে? রাখো তোমার শাস্ত্র। আচ্ছা দেখবেন, আমিষভোজী প্রাণীরা আমিষভোজী প্রাণীরা জল চেটে চেটে পান করে, নিরামিষভোজী প্রাণীরা জল চেটে পান করে না, তারা গলৎকরণ মানে গিলে খায় মুখ দিয়ে। কুকুর বিড়াল দেখবেন জল কিভাবে পান করে, কিন্তু ঘোড়া, গরু, গাধা এরা পান করে, গলৎকরণ করে। লক্ষ্য করবেন, আমিষভোজী প্রাণী যারা জগতে, তাদের চোখগুলো গোল গোল হয়। নিরামিষভোজী যে প্রাণীগুলো তাদের চোখটা টানা টানা হয়। মিলিয়ে নিন, কুকুর, বিড়াল, বাঘ, সিংহ, শিয়াল, এদের চোখ কি হয়? টানা টানা। কিন্তু গাধা, ঘোড়া, গাভী, এদের চোখগুলো টানা টানা। এই নির্ণয়টা কে করলো? আপনি, আমি, না বিধাতা? কেন এই লক্ষণগুলো করলো কেন? ঠিক আছে, চলতে থাকুক, আমরা শুনি। এই বিধাতাগুলো সৃষ্টি যে করেছে তার না আমাদের বিধান? আমাদের বিধান নয়, স্রষ্টার কিছু প্রকৃতির নিয়ম আছে প্রাণীদের। এবং লিখবেন, আমিষভোজী প্রাণীদের চর্মটা সফট হয়, নরম হয়। গাভীর গায়ে হাত দিয়ে দেখবেন কোমল হয়। আমিষভোজী প্রাণীদের লোমকূপগুলো খুব শক্ত হয়, কঠোর হয়। অনেক বলা যায়, এ নিয়ে একটা আলোচনা করা যায়, আমি ওদিকে যাব না। আর আমার আহার নিয়ে বলার কথা নয়, বলছি এই জন্য আসুন। আচ্ছা, মানুষকে শ্মশানে যখন পোড়ানো হয়, শবদাহতে যাওয়া হয়, সে পিতা হোক, মাতা হোক, আত্মীয় প্রতিবেশী হোক, সাধু হোক, স্নান করতে হয় কিনা? শ্মশান থেকে এসে স্নান করতে হয় কিনা? স্নান করে ঘরে যেতে হয় কিনা? পোশাকগুলো ধুতে হয়। কারণ শ্মশান শুদ্ধ ক্ষেত্র, উপশন শ্মশান বৈরাগ্যের ক্ষেত্র, কিন্তু শ্মশান শুদ্ধ ক্ষেত্র নয়। পৃথিবীর সব অগ্নি পবিত্র, অগ্নি কখনো অপবিত্র, কিন্তু শ্মশানে চিতার অগ্নি অপবিত্র, ওর দ্বারা কিছু খাওয়া যায় না। অগ্নি সবসময় পবিত্র, কিন্তু শবদাহ চিতার যে অগ্নি সেটা পবিত্র না।
তো এই জন্য শ্মশানে পিতা মারা গেল, মাতা মারা গেল, গুরুজন প্রতিবেশী তাকে ছুলে তাকে পোড়ালে অপবিত্র জ্ঞান করে স্নান করতে হয়। আর বাজার থেকে যাদের মৃত প্রাণীকে হত্যা করে এনে যেখানে পোড়ান সে জায়গাটা পবিত্র হয়। ওদের ভিতরে আত্মা নাই, তোমার ভিতরেই আত্মা। আত্মা ভেদ আছে কি? কুকুরের মধ্যে, বিড়ালের মধ্যে, সাধুর মধ্যে আত্মার ভেদ আছে কি? কথা বলুন, কথা বলা প্রয়োজন, খুব গভীর আলোচনা করে লাভ নেই। আসুন বিনিময় করি। ওদেরও যে আত্মা, আপনার মধ্যেও। আশ্চর্য হতে হয়, মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ উন্নত, সে মারা গেলে তাকে ছুলে স্নান করতে হয়, আর হত্যা করে মেরে এনে যেখানে পোড়ানো হয়, খাওয়া হয়, তাতে শুদ্ধতা কোথায় থাকে? ফিরে আসুন, মানুষের আহার শুদ্ধ হওয়া খুব প্রয়োজন। আহারের সাথে সাথে কি হয়? আহার পরিপাচ্য হয়ে পাকস্থলীতে রস হয়, রস থেকে রক্ত হয়, রক্ত থেকে মেদ হয়, মেদ থেকে মাংস হয়, মাংস থেকে হাড় বলিষ্ঠ হয়, হাড়ের থেকে হাড়ের মধ্যে মজ্জা তৈরি হয়, মজ্জা থেকে শুক্র তৈরি হয়, সপ্তধাতুর অন্যতম শ্রেষ্ঠ ধাতু। আর শুক্র ধাতুর সারাংশ থেকে মানুষের মন তৈরি হয়, আর ওই মন অনুযায়ী মানুষের স্বভাব তৈরি হয়। আহারের দিকে শুদ্ধতা প্রয়োজন আছে কিনা? কুরুক্ষেত্রে দাঁড়িয়ে গোবিন্দ আহারের কথা তুলবে কেন? তুলবে আমাদের জন্য। ওখানে শুধু অর্জুনকে লক্ষ্য করে আমাদের বলছে, জীবন যুদ্ধে যদি জয়ী হতে চাও, নিজের প্রবৃত্তিকে, কৌরবদেরকে, দুর্যোধনকে পরাস্ত করে যদি জয়ী হতে চাও, শুদ্ধ আহারের দিকে দৃষ্টি দাও। আচ্ছা, এখানে একটা আগুন জ্বালান, ওখানে ধূপ ধুনো ঘি বিল্লপত্র দিন, গন্ধটা ওর থেকে কি আসবে? ঘিয়ের গন্ধই তো আসবে, সুগন্ধই তো আসবে। হিন্দুরা হোম করে কেন জানেন? বাতাস পবিত্র হয়, পরিবেশ শুদ্ধ হয়। সনাতন হিন্দুর প্রত্যেকটি কর্ম জগৎ হিতার্থে, জগৎ কল্যাণার্থে। তো হোমের মধ্যে, অগ্নির মধ্যে যদি আপনি ঘৃত দেন, বিল্লপত্র দেন, এবং সেখানে যদি ধুনাদি দেন, তো শুদ্ধ গন্ধ আসবে। কিন্তু যদি চামড়া দেন, তো পাকস্থলীটা তো অগ্নি বৈশ্বানর হোম, আমাদের পেটে পাকস্থলীতে বৈশ্বানর, ওখানে যা দিচ্ছেন সেই জাতীয় স্বভাবই তো বেরোবে।
এই গেল আহার। দ্বিতীয় কি বলেছিলাম? ভদ্র হতে গেলে, ভক্ত হতে গেলে তিনটে জিনিসের প্রয়োজন। দ্বিতীয় হলো পোশাক। পোশাক নির্ণয় করে দেয় আপনার ব্যক্তিত্ব, আপনার রুচি কেমন। একটা মানুষের পোশাক দেখলেই বোঝা যায়, সর্বক্ষণ যে পোশাক সে পরে তাতে বোঝা যায় তার ব্যক্তিত্বের পরিচয় কেমন। এই জন্য পোশাকটা পোশাকটা মানে খুব দামি একথা বলা হচ্ছে না, অল্প দামের হোক, স্বল্প হোক, যেন শুদ্ধ হয়, পবিত্র হয়। পোশাকের সাথে সাথে মানুষের ব্যক্তিত্বের ব্যবহারের একটা পরিচয় আছে। সবাইকে আমরা গৌরিক বসন পরতে পারবো? বারো বছর ব্রহ্মচর্য পালন করে তারপরে বিরজা হোম করে এই গৌরিক বসন সন্ন্যাস বেশ নিতে হয়, সবাই পারবে কি? কিন্তু এখন একটা জিনিস দেখবেন, নামের দলে বা অনেক জায়গায় কীর্তন করতে এসে তারা গেরুয়া রঙের বারো বছর ব্রহ্মচর্য পালন করে বিরজা হোম করে তবে এই ত্যাগ বৈরাগ্যের প্রসাদ নিতে। এখন আমরা রাঙিয়ে পড়ি। আর আমরা এই যে চৈত্র মাস এসেছে, এখানে দেখবেন সব ওই চুবায়, গৌরিক রঙে চুবিয়ে পরের দিন কিছুদিন পরে আবার খুলে রাখে। তার মানে ওই পোশাকগুলো ওইভাবে পরতে নাই।